আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বন্ধুরা, বরাবরের মতো চলে আসছে আবারও একেবারে সেরা সেরা জাতমানের কিছু বকনা গরুর দাম দর জানানোর জন্য। দর্শক দেখতেই পাচ্ছি সামনে কিন্তু থরে থরে সাজানো আছে বকনা গরুগুলো, আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটুকু আজকে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। দর্শক দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন সুন্দর একটা মন্তব্য পাঠিয়ে দিবেন এবং আপনাদের অবস্থানটা কোথায় সেটাও কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন। দর্শক আমরা একটু আজকের হাটে যেটা অবস্থান করতেছি, হাটের ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। দেখতেছি আমাদের জাহাঙ্গীর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু আছে আজকে?
ভাই আছে এগারো পিস, দুই পিস হয়েছে।
বেচা বিক্রি কেমন? দুই পিস হয়েছে, এখন নয়টা আছে।
হ্যাঁ, আর নয় পিস আছে।
সব তো বড় সাইজ নাকি ভাই?
সব বড় ভাই, সব বড়।
তাহলে একটা একটা করে দেখি।
দেখেন
দর্শক বন্ধুরা শুরুতে এই যে দেশি ভাই,
দেশি ভাই, দেশি হলেও এটা মানে গলার মানে ঝুল তলাবাট ভালো আছে,
একবারে তলাবাট এবং গলার ঝুলটা ভালো আছে।
ভালো আছে। হ্যাঁ
আচ্ছা, কত বয়স ভাই এটার?
ভাই বয়স ওই সাড়ে চার মাস পাঁচ মাসের মতো হবে।
সাড়ে চার থেকে পাঁচ মাস। কত চাওয়া দাম?
ভাই চাইলে তো বত্রিশ, বত্রিশ একবারে পঁচিশ হলে দিয়ে দিব।
চাইলে বত্রিশ, বাচ্চা বিক্রি একদম পঁচিশ। আচ্ছা, একদম পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার। এরপর এটা কি বাচ্চা ভাই?
এটাও দেশি ভাই।
সরাই দেন, সরাই দেন। এটাও দেশি, বয়স পাঁচ ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ বয়স সেম সেম একই হবে,
দর্শক বন্ধুরা পাঁচ থেকে ছয় মাস বয়সে দেশি গরু বকনা, তলা ভালো হবে তো একই দাম।
ওই একই দামি ভাই।
তলা ভালো হবে, তলা তাহলে একই দাম,
তোলা আছে, হ্যাঁ তোলা আছে, তোলা আছে, একই দাম। পঁচিশ করে পঞ্চাশ হলে জোড়া দেওয়া যাবে।
জোড়া পঞ্চাশ, চাওয়া বত্রিশ করে চৌষট্টি দাম।
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, জোড়া পঞ্চাশ হাজার, বত্রিশ করে চৌষট্টি হাজার দাম।
হ্যাঁ পঞ্চাশ হলে দেওয়া যাবে। দেখেন খাই বলা ভাই, লাইভই আলা লাইভই ঝোলা দেখেন,
এরপর হলো শাহিওয়াল বাচ্চা,
লাই ঝোলা ভাই। হ্যাঁ খাইবা
এই হলো নাভি। এটা বয়স কেমন জাহাঙ্গীর ভাই?
ভাই। বয়স এটা এই সাড়ে তিন মাস চার মাসের মতো হবে।
সাড়ে তিন মাস, চার মাস।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে তিন থেকে চার মাস বয়সে শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ লাভই আছে ভাই।
একদম কত ভাই?
দাম সহজেই নাই ভাই, একবারে তেইশ হাজার হলে দিয়ে দেবো।
তেইশ। বাইশ করা যায় না?
বাইশ করলে লাভ হবে না ভাই, লাভ হবে
লাভ নাই। শাহিওয়াল বাচ্চা পাঁচশো পর্যন্ত কম করা যায়।
পাঁচশো পর্যন্ত কম করা যায়।
আচ্ছা, সাড়ে একুশ, সাড়ে বাইশ, সাড়ে বাইশ না, সাড়ে বাইশ দেন দিন একটু করে দেন। আর এই গরুগুলা শীতে কোনো সমস্যা হবে না, খাবার দাবার ঠিক আছে,
না না এগুলা কোনো শীতের সমস্যা নাই ভাই, ইনশাআল্লাহ সব খাবে,
খ্যার থেকে শুরু করে ঘাস ভুসি সব খাবে, পচা খ্যারও খাবে। দর্শক বন্ধুরা চলে যাবে শাহিওয়ালটা। এরপর আসতেছে এই যে আমাদের সামনে
দেশি ভাই,
পিওর দেশি।
হ্যাঁ দেশি।
বয়স কি ভাই? বয়স
সাড়ে চার মাস, চার মাস এরকম।
চার মাস, সাড়ে চার মাস না?
হ্যাঁ ভাই চাইলে বত্রিশ করলামই তো, এটাও পঁচিশ হলে দিয়ে দেবো, এটাও পঁচিশ হলে দিয়ে দেবো।
কত দাম নেবেন? চাইলে বত্রিশ, পঁচিশে বেচা বিক্রি।
হ্যাঁ
পিছনে দেন তো ভাই, ছায়া পড়তেছে, দেখা যায় না। দর্শক এই যে দেখেন সাইজটা দেখেন, মাজার শেপটা দেখেন, চমৎকার মাজার শেপে। তাহলে কত যেন বলেন ভাই লাস্ট?
পঁচিশ একবারে, একবারে পঁচিশ।
একবারে? আচ্ছা, এভারেজ পঁচিশ বাজেট রাখলে দেশি যে বকনাগুলো সেগুলো কিনতে পারবে মোটামুটি পাঁচ ছয় মাস বয়সে।
হ্যাঁ পারবে, সমস্যা হ্যাঁ পারবে।
আচ্ছা, কয়টা দেখলাম? চারটা।
চারটে ভাই, ওইটা আপনার পিছনে একটা বান্ধা আছে দেখেন,
আরো গরু তো আছে। হ্যাঁ, জাহাঙ্গীর ভাইয়ের হাত ভর্তি তো, পিছনে আবার বাঁধা রাখছে। এই যে একটা, এটা দেশি ভাই, কত দাম?
দেশি ভাই। ভাই চাইলে বত্রিশ, ছাব্বিশ হলে দিয়ে দিব,
চাইলে বত্রিশ, বেচা বিক্রি একদম ছাব্বিশ।
ছাব্বিশ।
দর্শক বন্ধুরা একদম ছাব্বিশ হাজার, চাইলে বত্রিশ হাজার। আচ্ছা, এরপর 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 পরেরটা,
এরপর একটা এগুলা হলো ষাঁড় বাচ্চা ভাই, এগুলা।
এগুলো বেটা বাচ্চা। বেটা বাচ্চার কেমন বাজেট?
বেটা বাচ্চা দেখেন, দেখেন
আরে বাপরে, এ তো খুব ভেজাল করে।
দেখেন দেশি ভাই, তিন পিসি দেশি ভাই।
এগুলা দেশি? দেশি কত দাম ভাই?
এগুলো একজনকে কিনে দিলাম।
কিনে দিছেন তিনটা?
হ্যাঁ তিনটা ভাই।
আচ্ছা, কত করে?
এটা কিনছি ভাই সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ,
হ্যাঁ ওইটা কিনেছি সাড়ে ছাব্বিশ, ওইটাও সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এলাকারই পার্টি নাকি?
হ্যাঁ
দর্শক বন্ধুরা, জাহাঙ্গীর ভাই কিন্তু নিজে বিক্রি করে, টুকটাক কিন্তু কিনেও দেয়, যাদের নিজের কাছে নাই, যেমন সার কিনতে আসছে তিনটা কিনে দিছেন।
হ্যাঁ
আচ্ছা, ওনার তিনটাই নাকি আরো চাহিদা আছে,
এখন আর দুইটা নেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক কি হয়।
দেখা যাক পরে।
হ্যাঁ ওই যে ভাই
কোন পাশে যাবো ভাই? আমরা প্রচুর গরু কিন্তু দেখতেছি, আর এর মাঝে কিন্তু জাহাঙ্গীর ভাই গরুগুলো দেখাচ্ছি। ওনারা কিন্তু বেশ কয়েকটা লোক থাকে দর্শক বন্ধুরা। এই দর্শক বন্ধুরা, এই যে কয়টা কয়টা?
দুইটা ভাই, দুইটা।
দুইটা
হ্যাঁ চাইলে বহুত হবে ভাই, চাওয়া চাই নাই। জোড়া একবারে পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো, একদম পঁয়তাল্লিশ, চাইলে বাহান্ন।
একদম তাই বাহান্ন হাজার।
হ্যাঁ একবারে পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
দর্শক বন্ধুরা বাহান্ন হাজার, পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি।
হ্যাঁ দেখা যাচ্ছে বিক্রি। হ্যাঁ এই পাশে দুইটা।
আচ্ছা, আরো দুইটা আছে।
হ্যাঁ এই বয়স মনে করেন যে সাড়ে তিন মাস চার মাসই হবে এরকম।
এগুলো বয়স কেমন ভাই? সাড়ে তিন থেকে চার মাস। এটা ক্রোসটা দেশি?
হ্যাঁ গা এটা দেশি, তবে পার্সেন্ট আছে আর কি, হালকা।
দেশি কিন্তু হালকা পার্সেন্ট আছে, হালকা একটু পার্সেন্ট আছে।
হ্যাঁ হালকা।
এরপর এরপর
এরপরে এই দুইটা দেখেন, এই দুইটা।
সরি ভাই। দর্শক এই যে খাবার দেখেন, এগুলো কিন্তু বড় গরু, খাবার দাবারে কোনো সমস্যা নাই।
এগুলো সব খাবে ভাই।
এ জোড়া জোড়া দেশি না শাহিওয়াল?
জোড়া দেশি ভাই, দূরে দেশি।
দুটোই দেশি, জাতমান দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একবারে সিপ সিপে।
দাম বেশি
কত জোড়া কত চাওয়া?
ভাই, চাইলে মেলায় চাওয়া যাবে ভাই, ওই ষাট বাষট্টি চাওয়া যাবে, চাওয়া চাই নাই। একবারও জোড়া বাউন্ন হলে দিয়ে দেবো, বাউন্ন ছাব্বিশ করে।
জোড়া বাহান্ন, ছাব্বিশ করে। যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one eight three zero nine double two five zero five imo number.
এটাই imo number, Call দিয়ে দেখতে পারবে গরু, আবার সরাসরি যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ যোগাযোগ হ্যাঁ আসতে পারবে।
কোন কোন দিন আসলে ভালো হয়?
যেমন শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার, হ্যাঁ।
শনিবার, মঙ্গলবার,
আবার ওইদিকে রানীগঞ্জের দুই দুইটা হাট আছে, সোমবার বৃহস্পতিবার
সোমবার, বৃহস্পতিবার, আর রবিবারও মাঝে মাঝে যাওয়া হয়।
যাওয়া হয়, খামারে হাট হয়।
হ্যাঁ দর্শক বন্ধুরা যেদিনই চাই আসতে পারবে যোগাযোগ করে, এবং নিজের কাছে কালেকশন থাকে সেগুলো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পাবে,
আচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের কালেকশনগুলো মানে একটু বড় সাইজের, আর যেরকম আপনার ষাঁড় গরু দেখালেন ওই চাইলেও তো পাবে ইনশাআল্লাহ পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে ইনশাল্লাহ পাবে, হাটের তো অভাব নাই। হ্যাঁ পাবে।
আচ্ছা ভাই, দর্শক বন্ধুরা হাটের আরও কিছু গরু আছে সেগুলো একটু দেখাবো, আমি একটু যদি দেখাই। এই যে দেশি ভাই, দেশি শাহিওয়াল, নিচে লাভি। আচ্ছা লাভি আছে। বয়স কি হবে?
বয়স ছয় মাস,
ছয় মাস। দাম কত?
দাম চাচ্ছি তেত্রিশ,
তেত্রিশ। বেচা বিক্রি
সীমিত
বলে দেন একবারে,
ধরেন যে তিরিশের একটু নিচে
একটু নিচে। দর্শক বন্ধুরা চাওয়া তেত্রিশ দাম, বেচা বিক্রি কিন্তু তিরিশ ভাঙ্গে। তা আবার শাহিওয়ালের পাঁচ থেকে ছয় মাস বয়সে একটা বকনা বাচ্চা। আর এছাড়াও যদি আমরা একটু দেখি যে পাশে কিন্তু ছোট ছোটগুলো আছে, লাল টকটকে, এগুলো কিন্তু ছোট বাচ্চা। এগুলো আপনার আহ বেচা বিক্রি হয় আঠারো থেকে সতেরো, আঠারো, পনেরো এরকম দামে। আর হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার। গরুপতি হাসিল কিন্তু এখানে ছয়শো টাকা। যারা যারা কিনতে চান সরাসরি হাটটা ভিজিট করে কিনতে পারবেন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।